বাগেরহাটের রামপালে গাজায় ইসরায়েলের নৃশংস গণহত্যার প্রতিবাদে বিক্ষোভ ও সমাবেশ। বাগেরহাট থেকে AH নান্টুর রিপোর্টে বিস্তারিত। ফিলিস্তিনে জায়নবাদী ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে বাগেরহাটের রামপালে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রামপালের ফয়লাহাট বাসস্ট্যান্ড চত্বরে সোমবার অনুষ্ঠিত এই বিক্ষোভ মিছিল ও সমাবেশে রামপালের সর্বস্তরের আলেম ওলামা, রাজনৈতিক ব্যক্তি, ছাত্র জনতা, শিক্ষক ও সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। পরে ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে ফয়লাহাট বাসস্ট্যান্ড থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে খুলনা মোংলা মহাসড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় বাসস্ট্যান্ড চত্বরে শেষ হয়। সংক্ষিপ্ত সমাবেশে ইসরায়েলের সাথে সকল সম্পর্ক ছিন্ন ও তাদের সকল পণ্য বয়কটের ঘোষণা দেন বক্তারা এবং এই জঘন্যতম হত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান।
এই নির্যাতিত মানুষের পাশে দাঁড়াতে হবে, শুধু স্লোগান দিয়ে শেষ নয়। আমাদের পোশাক কেনা টাকা জমা করে প্যালেস্তাইনের শিশুদের খাবারের জন্য পাঠাতে হবে। রাজি আছেন? এক বেলা না খেয়ে আমরা আমাদের অভুক্ত মা বোনদের, ভাইদেরকে খাবারের জন্য টাকা পাঠাবো। আপনারা আপনাদের স্ব স্ব সংগঠনের কাছে প্যালেস্তাইন ফ্রি প্যালেস্তাইন তহবিলে টাকা জমা দেবেন। কারো কাছে চা লাগবে না, নিজের ইচ্ছায় সংগঠনের কাছে টাকা জমা দেবেন। আপনারা যথাযথ ওয়েতে টাকা পাঠিয়ে, আর শুধু তাই নয়, ফরিয়াদ করবেন আল্লাহর কাছে নামাজ পড়ে, রব্বুল আলামিন আমরা ওখানে যেতে পারছি না, আমরা রক্ত দিতে প্রস্তুত, কিন্তু আমাদের কোনো ওয়ে নেই। আমরা অশ্রু দিয়ে তোমার কাছে ফরিয়াদ করছি, তুমি আমাদের মজলুম জনগোষ্ঠী প্যালেস্তাইনের জনগোষ্ঠীকে রক্ষা করো। সেই সাথে আমাদের পাশে ভারতের মুসলিম জনগোষ্ঠীর উপরেও জুলুম নির্যাতন চলছে প্রতিনিয়ত। মসজিদ মাদ্রাসাকে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, যুবকদেরকে পুড়িয়ে পুড়িয়ে রাস্তার পরে ঝাঁপ দেওয়া হচ্ছে। আমরা দেখছি এই ভারতীয় পণ্য, ইহুদিদের পণ্য বয়কট করে ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।